ভোরের কুঞ্জটিকায় হারিয়ে যাব, অজান্ত পথে দাঁড়িয়ে রব, নিত্য ফেরা পাখির সাথে কিছু কথা কইতে যাব। ভোরের সূর্য বার্তা তোমার প্রথম ওঠার সাক্ষী হব। দূর দূরান্ত সপ্তদেশে কইবে চাঁদ একটু হেসে, আলতো পরশ ছোঁয়ার শেষে সূর্যি মামা উঠবে হেসে। রাত পোহালো রূপকথায়, একতারাটির সুর কোথায়? কোথায় ভোরের কুঞ্জটিতে নিত্য পাখি কয় কথা? কোথায় চাঁদের আলতো পরশ, শীতের ঘুমের আলতো মুড়ি? স্বপ্ন ঘটে রাতের কালো, আঁধার ঘুচে বাতি এলো। স্বপ্ন আমার হারিয়ে গেল, ঘুম পাখিটাও পালিয়ে গেল। ঘুম জড়ানো পাতার শেষে সূর্যি আমায় ডেকে গেল।